করেন, একদম প্র্যাকটিক্যালি ওনাকে আমি যা বলবো এইটাই এভাবে করে বলতে হবে। দেখেন এই প্রশ্নের উত্তরে কি বলতে হবে যে ভাই কে চিনলাম না তো, বিভিন্ন লোককে নক করার পরে এক একজন ব্যক্তিকে এক একটা অ্যাঙ্গেলে কথা বলতে হবে। যেহেতু উনি প্রবাসী, যেহেতু উনি কোথায় প্রবাসী, কোথায় থাকে আমি তো বিস্তারিত দেখে নিছি। এই যে এখানে ওনার তথ্য দেওয়া আছে, রিয়াদ, সৌদি আরবিয়া, দেখছেন বিস্তারিত দেওয়া আছে। তাহলে আমি যেহেতু দেখে নিছি, তাহলে আমি তো ওনার সম্পর্কে কিছুটা জানলাম, ওনার দেশের বাড়ি নোয়াখালী, কিছুটা জানলাম, তাহলে আমার একটু কথা বলতে সুবিধা হবে। তাহলে এবার আমি ওনাকে একটা সুন্দর করে একটা ভয়েস দিই। আচ্ছা, ওকে। জি, আসসালামু আলাইকুম আহ, আশিক ভাই, আশা করছি ভালো আছেন। তো আপনি তো আমাকে চিনবেন না, আমি ফেসবুক থেকে আপনার আইডিটা পেয়েছি, এরপরে নক করলাম। আমার পরিচয় হচ্ছে আমি আজিজুল হাকিম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজবাড়ী জেলা, ফরিদপুর রাজবাড়ী। তো আপনি মেবি সৌদি আরবে থাকেন, আপনার ফেসবুকে আমি দেখলাম। তো আপনাকে নক করা যে উদ্দেশ্যে, মূলত আমি একজন বিজনেসম্যান, ডিরেক্ট সেলিং বিজনেস করি, ডিজিটাল মার্কেটিং বলতে পারেন। একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছি, ডিএক্সএন, নাম শুনেছেন কিনা জানি না। আহ, তো ডিএক্সএন হচ্ছে এটা মালয়েশিয়ান একটা কোম্পানি। আমাদের একশো আশি প্লাস কান্ট্রিতে আমাদের অফিস আছে, ব্রাঞ্চ আছে। তো আপনি মেবি সৌদি আরবে আছেন, রিয়াদে আছেন, আপনার ফেসবুক আমি দেখলাম। তো রিয়াদও আমাদের অলরেডি তিনটা ব্রাঞ্চ আছে, ওলা- ওলায়া আকারিয়া বিল্ডিং এবং বাথা ফিলিপাইনি মার্কেট এবং বুরাইদা আল কাসিম। এছাড়াও Jeddah, Dammam, Taif, Jizan, Jubail, Khamis Mushait, Mecca, Medina, বিভিন্ন জায়গায় আমাদের অফিস আছে। আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, সাবান, টুথপেস্ট, ফেস ওয়াশ, শ্যাম্পু, চা, কফি, এই জাতীয় আরো কিছু ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট আছে। তো বেসিক্যালি আমরা অনলাইনে প্রোডাক্ট প্রমোট করার মাধ্যমে আমরা বিজনেসটা করি, ঘরে বসে, বাসায় বসে, আহ, অবসর সময়কে কাজে লাগিয়ে। তো আমি মেইনলি কিছু আহ, প্রবাসী বিজনেস পার্টনারকে খুঁজছিলাম। অলরেডি আমার প্রায় ষাটটা কান্ট্রিতে বিজনেস আছে, অনেক প্রবাসীরা আমার সাথে কাজ করে। তো আমি সৌদি আরব থেকে আমার আরো কিছু বিজনেস পার্টনার প্রয়োজন, আহ, এই কারণে কিছু সৌদি প্রবাসীদেরকে খুঁজছিলাম ফেসবুকে। তো আপনাকে ফেসবুকে দেখলাম, আপনি মেবি সৌদি আরবেই থাকেন, যদি ভুল না করি, আপনার ফেসবুকে দেখলাম। তো আপনি আহ, যে কাজ করেন প্রবাসে, কাজের পাশাপাশি তো একটা সময় অবশ্যই ফ্রি থাকেন। তো যদি মনে হয় অবসর সময়কে কাজে লাগিয়ে এই ধরনের কোনো কিছু চাচ্ছেন যে অনলাইনে ঘরে বসে বাসায় বসে যদি মোবাইলকে ইউজ করে একটা এক্সট্রা ইনকাম করা যায়, তাহলে তো ভালো হয়। যদি এই ধরনের আগ্রহ আপনার থাকে আর কি, তাহলে আমি আপনার সাথে আমার এই বিজনেস অপরচুনিটি নিয়ে আমি একটু ডিটেলসে কথা বলতে চাই আপনার সাথে এই বিষয়টা নিয়ে। আরেকটা বিষয়, যেহেতু আমি ফেসবুক থেকে আপনাকে নক করেছি, তো স্বাভাবিকভাবেই ভাবতে পারেন যে চিনি না জানি না একজন এভাবে অফার করতেছে। না, আসলে আমাদের বিজনেসটা হলো টিম ভিত্তিক, তো যার কারণে আমরা বিভিন্ন টিম মেম্বারকে নিয়ে, আমরা পার্টনার আমরা আমাদের সাথে নিয়ে তারপর আমরা বিজনেস করি, এতে আমাদের বিজনেসটা গ্রো করে। অর্থাৎ সোজা কথা, আপনি আসলে আপনি এখানে দশ টাকা লাভ করলে আমারও দুই টাকা লাভ হবে। মানে আমি একা সেল করব আর আমার সাথে বিশ হাজার মেম্বার সেল করবে।
তো এটা একটা পার্থক্য আছে। তো সেখানে আমরা টিম নিয়ে কাজ করি। তো আমি হয়তো আপনার আপনার অপরিচিত ব্যক্তি, চিনি না জানি না, তবে ভয়ের কারণ নাই, আমাদের এখানে কাজ করতে কোনো রকম টাকা পয়সা লাগে না, এখানে কোনো আর্থিক ইনভেস্টমেন্ট নাই। আপনি ফ্রিতে জয়েন করবেন, রাত নয়টায় ট্রেনিং হয়, ক্লাস হয়। সৌদি আরবের অনেক প্রবাসী আমাদের সাথে বিজনেস করে, আপনি দুই একটা ট্রেনিং অ্যাটেন্ড করলেই বুঝতে পারবেন অনেকেই কাজ করতেছে। তো যেহেতু টাকা পয়সা লাগবে না, এখানে কোনো আর্থিক লেনদেন নাই, ইনভেস্ট নাই, তো সেই জায়গায় আপনি বিশ্বাস করতে পারেন। আর আপনি আমার ফেসবুকে একটু গিয়ে দেখে আসতে পারেন, আমার ফেসবুক প্রোফাইলে গেলে আপনি দেখতে পারবেন অনেক ব্যক্তি আমার সাথে কাজ করতেছে। তো যদি ইন্টারেস্ট থাকেন, আপনার যদি আগ্রহ থাকে তাহলে বলবেন, আপনার সাথে আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করতে চাই। তো ভাইজান ইনশাল্লাহ অপেক্ষায় থাকলাম আপনার আনসারের, ভালো মন্দ বলবেন। ধন্যবাদ আপনাকে।